আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার এই যে খোয়ারটা দেখতে পাচ্ছেন এটা তিনতলা। এই খোয়ারে কত পিস মুরগি আড়ে আর এইগুলা খোয়ারটা বানাইতে কত খরচ হয়েছে আজকে একটু যেটা আমি বলবো। এই খোয়ারটা আমি বানাইছি আরও কিছুদিন আগে। আর আমার এই খোয়ারটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট। এই খোয়ারটা আমার প্রায় 10,000 টাকার মতো খরচ হয়েছে। এখানে আমার বেশিরভাগ জিনিসপত্র, কিছু কাঠ আছে বাড়ির, কিছু টিন আছে বাড়ির, এই কারণে খরচটা একটু কম হয়েছে। আর এগুলা কিনতে গেলে খোয়ারটার মধ্যে না হলেও 15 থেকে 20 হাজার টাকা খরচ হইব যদি সব কিছু কিনতে চান। আর এখানে প্রায় 100-150 পিসের মতো মুরগি পালন করা যায়, যেহেতু খোয়ারটা অনেক বড়, ভিতরে অনেক জায়গা, আর চারিদিকে খোয়ারটা খোলামেলা আছে বাতাসের জন্য। এখন যেহেতু গরমের দিন, এখন বাতাসের খুব দরকার। আর শীতের দিনে এই যে পর্দাগুলা দেখতে পাচ্ছেন, এই পর্দাগুলো আমি ফালাইয়া দিই। আর যখন ছোট বাচ্চা রাখি মুরগির, তখন এই যে কারেন্টের লাইন দিয়ে দিছি, বাল্ব সিস্টেম করে দিছি, ভিতরে বাতি আছে, তখন এগুলো জ্বালাই দিই। এখন আমার এই খোয়ারটায় কিছু হাঁস আছে, নিচতলায় হাঁস রাখি, মাঝখানের তলায় ডিমের মুরগি, আর উপরে কিছু বাচ্চা আছে। এগুলো আমি খোয়ারটা ভরা ছিল কিন্তু আমি বিক্রি করে দিচ্ছি অনেক মুরগি, আর হাঁসও বিক্রি করছি। তো যাদেরই জায়গা অল্প, মুরগি পালন করতে পারেন না, চাইলে এভাবে পালন করতে পারেন। একবার অল্প জায়গা যদি চান এরকম সিস্টেম করে নিতে পারেন। দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ইয়ে তালা মারা সিস্টেম, এখানে ভিতরে আদার পানির খুব সুন্দর ব্যবস্থা আছে। এটি একই মাশাআল্লাহ, দেখেন ভিতরে আদার পানির ব্যবস্থা। তো যদি কেউ চান যে অল্প জায়গায় মুরগি পালন করবেন, এভাবে পালন করতে পারেন আলহামদুলিল্লাহ। আর এদিকে আছে আমার খামার। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।